আজকে আপনাদের মাধ্যমে মানুষকে একটু একটা সচেতনতামূলক বার্তা আমরা দিতে চাইছি কারণ ইদানিংকাল একটা নতুন ধরনের স্ক্যামের আমরা জানতে পেরেছি এই স্ক্যামটা এরকম যে কিছু লোকজনকে ট্রাফিকের নাম করে ভুয়ো চালান সার্কুলেট করানো হচ্ছে সেটা নয় মেসেজ বা এস এম এস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সার্কুলেট করা হচ্ছে সেখানে তাকে বলা হচ্ছে একটা তার গাড়ির নাম্বার দেওয়া হচ্ছে এবং সঙ্গে একটি ভুয়ো চালান নাম্বার দিয়ে বলা হচ্ছে যে আপনি একটা সার্টন ট্রাফিক ভায়োলেশন আপনি করেছেন এবং সেই ভায়োলেশনটা করার দরুন আপনাকে এত টাকা ফাইন দিতে হবে এত টাকা জরিমানা দিতে হবে তার সাথে সাথে এখানে বলা আছে যে যদি আপনি সেটার বিষয়ে কোনোরকম এভিডেন্স যদি দেখতে চান এবং টাকাটা যাতে সহজে আপনি পেমেন্ট করতে পারেন তার জন্যে একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হচ্ছে এটা আমরা কয়েকটা ইনস্টেন্স সেরকম পেয়েছি সেই এই ধরনের যে চালান যেটা ভুয়ো চালান এটা আমরা মানুষকে জানাতে চাইছি যে এটা কিন্তু সম্পূর্ণ রকমভাবে কিন্তু ফেক এটা এক রকমের স্ক্যাম এবং এই অ্যাপটা যদি কেউ ডাউনলোড করে তাহলে একটা সম্ভাবনা থাকছে যে তিনি সাইবার ক্রাইমের বা সাইবার প্রতারণার একটা হয়ে যাচ্ছে এই যে মেসেজ যেটা দেওয়া হয়েছে সেটার বিষয় এবার আমাদের মধ্যে ডিসি ট্রাফিক বিধাননগর আছেন আমি ওনাকে অনুরোধ করবো একটু বিস্তারিত সেই মেসেজের বিষয়ে বলে দিতে এবং সেটার থেকে আসল যে জেনুইন যেটা সরকারিভাবে চালান দেওয়া হয় সেটাকে কি করে তার মধ্যে পার্থক্যটা বার করতে পারবেন আমি ওনাকে অনুরোধ করবো বলে দেব এই যে মেসেজটা আপনার যেটা বলা হলো আপনার যে ফেক মেসেজ কেমন ভাবে সার্কুলেশন হচ্ছে সেটা আমি আপনাদেরকে এরকমভাবে আগে দেখেই দিচ্ছি আপনার এখানে কিন্তু দেখে নেবেন কিভাবে এই যে মেসেজটা যাচ্ছে আপনার এখানে কিন্তু বলা হচ্ছে কি এটা আপনার এটা ওই একটা আপনার এটা চালান জেনারেট করা হয়েছে ভাইলেশন কি আছে সেটাও দিয়েছে আপনার আর নিচে এখানে দেওয়া হচ্ছে আপনার মানুষকে একটু আপনার বডিটে দেখানোর জন্য এখানে লেখা হচ্ছে টু ভিউ ফটোগ্রাফিক ভিডিও ফটোগ্রাফিক অবলিক ভিডিও এভিডেন্স এইটাই কথাটা আপনার মেন আছে এটা কথা দেওয়ার কথা তারপর বলা হচ্ছে কি আপনি একটা চালান পেমেন্ট করার জন্য এখানে কিন্তু একটা অ্যাপটা ডাউনলোড করতে বলা হচ্ছে এটা একটা দেখে নেবেন এটা একটু পরে আপনাদেরকে আমরা সল্কিট করে দেবো আর আপনাদেরকে যে এটা বলা হচ্ছে কি অস্ত্র যে মেসেজটা হয় সেটা কিভাবে এটা যায় অ্যাকচুয়ালি যাদের এটা যে বেকেলস আছে যদি কোনো ভাইলেশন যদি হয়ে থাকে তাহলে সেটাও আমি দেখে দিচ্ছি আমরা চালানটা জাস্ট এইভাবে যাই এখানে কিন্তু দেখে নেবেন কি একটা চালান জেনারেট হয়েছে ওই গাড়ির আগেনস্টে তারপর টাইম দেওয়া হয় তারপর কোথায় গিয়ে পেমেন্ট করতে হয় সেটাও কিন্তু দেওয়া আছে এখানে কিন্তু পেমেন্ট যে পোর্টাল আছে ই চালান ডট জিও এখানে কিন্তু দেওয়া আছে তারপর এখানে কিন্তু এটা এটাই দেওয়া আছে আপনার এটাই হচ্ছে আপনার জেমিন চালান আপনার এখানে এই যে আপনার এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনার যেখানে থেকে পেমেন্ট করা যায় সেখানে কিন্তু ল্যান্ড করা যায় সেখানে যখনই আমরা গাড়ি নম্বরটা দিই ওর আগেন্সে কিন্তু একটা ওটিপিও জেনারেট হয় আপনার সেইভাবে আপনার ট্রাফিক চালানটা আপনার পেমেন্ট করা যায় তাই জন্য ডিফারেন্সটা আপনার দুটো এটা হচ্ছে আপনার ভোমা চালান সেটা বলা হলো এটা হচ্ছে আপনার জেনুইন কালার এই স্ক্যামটা আমাদের নজরে আসার পর এটার পরিপ্রেক্ষিতে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন বিধাননগরে একটি কেস রুজু হয় আমাদের মধ্যে ডিসি ডিডি বিধাননগর আছেন আমি ওনাকে অনুরোধ করবো কেসের ডিটেলস একটু বলে দিতে স্যার থ্যাংক ইউ স্যার তো এটা নিয়ে কিছু কমপ্লেন্ট আমরা পেয়েছি ও তার ভিত্তিতে আমরা একটু সুমোটো কেস স্টার্ট করেছি কেস নম্বর ওয়ান জিরো ফোর বাই টোয়েন্টি ফাইভ ওটা নিয়ে আমরা যে অ্যাপ আছে অ্যাপটা পেয়ে গেছি অ্যাপের জন্যে আমরা অ্যাপকে ফরেন্সিক বিভাগে পাঠিয়ে দিয়েছি যে হয়তো ওখানে ওরা ডিকম্পাইল করে এই অ্যাপ কোন কোনটি ওয়েবসাইট বা কোন কোনটি আইপির সঙ্গে জড়িত আছে বা ওর ডেভেলপার কি আছে কোনো সোর্স ওর মধ্যে কিছু মানে সম্ভাব্য জিনিস আছে কি আছে না ওটার জন্য জন্যে আমরা এটা ফরেন্সিককে পাঠিয়ে দিয়েছি এটার ক্ষেত্রে আমরা দুটো জিনিস বলবো কি যেভাবে মানে একটু ভয় ক্রিয়েট করে হয়তো ফটোগ্রাফিক বা ইমেজ বলে আপনার মধ্যে যে ভয় ক্রিয়েট করার চেষ্টা করছে ওটা দিয়ে আপনাকে অ্যাপ ইনস্টল করার কথা বলছে এটা আপনি করবেন না হয়তো অ্যাপ যে আছে অ্যাপটি ফেক আছে ও যে কোনো নামে হতে পারে হয়তো ওর অ্যাপের নাম ই পারিবাহন থাকবে কোনো ডগস করে থাকবে বা কোনো ট্রাফিক চালান করে নাম থাকবে অ্যাপের পর্যন্ত আপনি ওর অ্যাপ ইনস্টল করবেন না হয়তো অ্যাপটা যে আছে ক্লোন অ্যাপ আছে ফ্রিজি অ্যাপ আছে যে সময় আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন আপনার মোবাইল ফোনের অ্যাক্সেস মানে আপনার এস এম এস আপনার ফাইল আপনার ফটো গ্যালারি ইনফ্যাক্ট আপনার পুরো স্ক্রিনের অ্যাক্সেস ইনক্লুডিং ক্যামেরা এসব অ্যাক্সেস কষ্টরা ওর হাতে নিয়ে নেবে তারপরে সিরিজ অফ ওই হয়তো আপনাকে ওটিপি আসবে সব কিছু আসবে ওরা অটোমেটিকলি এন্ড থেকে রিড করবে ওর ওটা রিড করার পরে আপনার অ্যাকাউন্ট থেকে প্রচুর ট্রানজ্যাকশন হতে পারে এটার জন্যে আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন না পরন্তু যদি অ্যাপ আপনি হয়তো কিছু কারণ দিয়ে বা কিছু এ দিয়ে ইনস্টল করে থাকবেন তো আপনি ইমিডিয়েটলি আপনার মোবাইলকে অফলাইন মোডে নিয়ে যেতে হবে অফলাইন মোড়ে এভাবে নিয়ে যেতে হবে যে কোনো আপনার মানে ফোনের অ্যাক্সেস যে আছে কষ্টাররা পাবেন না অফলাইন মোডে নিয়ে গিয়ে ওই অ্যাপ থেকে আন ইনস্টল করতে হবে ওর ইমিডিয়েটলি আপনার ফোনকে রিসেট করতে হবে ওর যদি আপনার কাছে সঙ্গে কোনো ফ্রড হয়ে থাকে তো ইমিডিয়েটলি আপনি যে আছে ওয়ান নাইন থ্রি জিরো এবং ইনসার্ভ পোর্টাল যে আছে ওখানে একটু কমপ্লেন রেজিস্টার করতে পারবে বা আপনার নিকট যে থানা আছে ওখানে চলে আসতে পারবে এটা নিয়ে আমার কাছে কিছু কমপ্লেন এসেছে যে হয়তো এখন পর্যন্ত কোনো ফাইন্যান্সিয়াল ফ্রড বা কোনো রকম কোনো ট্রানজেকশনাল কমপ্লেন আমার কাছে এসেনি পরন্তু যে হয়তো এটা পুজোর সময় আসছে এভাবে মানে হয়তো ট্রাফিক বলছে বা অন্য কোনো অ্যাপ বলে আপনাকে একটু এ করার চেষ্টা করবে ওটার জন্যে আমরা একটু আপনার মাধ্যমে যেহেতু ম্যাক্সিমাম লোকের সঙ্গে আমরা সম্পর্ক বা এ করতে পারবো যেহেতু অনেক লোককে আমরা সতর্ক করতে পারবো কি এভাবে গভর্নমেন্ট ক্ষেত্রে কোনোভাবে অ্যাপ

তদন্তের স্বার্থে ইউ নতুন রূপে নতুন সাজে এবং আরো বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা হ্যাঁ ঠিক শুনেছেন কাবা কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা এখানে রয়েছে সাত হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট কনফারেন্স হল ফ্যামিলি লাউঞ্জ বার রুপটপ লাউঞ্জ এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান চাইনিজ কন্টিনেন্টাল সহ মাল্টি রেস্টুরেন্ট তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুন দারুন ইভিনিং স্ন্যাক্স তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দা বেঙ্গল ধাবায় কি রে তোদের হলো we নতুন স্বপ্নে নতুন করে সেজ বিমল শাড়ি সেন্টার কাচড়াপাড়া জুয়েলার্স মানেই বি দাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে কাচরাপাড়ায় এক্সক্লুসিভ অলঙ্কার ডিজাইন ও ভরপুর কালেকশানের সম্ভার নিয়ে বি দাস অ্যান্ড সন্স জুয়েলার্স নতুন রূপে নতুন সাজে